চাঁদের রাজ্যে চিকু ও মিনা।
আমি একদিন চাঁদের রাজ্যে যাব, দেখো না।
চিকু, তুমি কি জানো চাঁদের রাজ্যে যাওয়ার পথ শুধু সাহসে হয় না, বুদ্ধিও লাগে।
তুমি কে?
আমি মিনা, চাঁদের পরী, সাহসীদের সাহায্য করি। তবে প্রথমে তোমায় একটা ধাঁধা খোলাতে হবে। আলো ছাড়া আমি অন্ধকার, তবু পথ দেখাই সারাদিন ভার। আমি কে?
এটা তো ছাতা? না না, আচ্ছা, এটা কি ছায়া?
<laughs> ভুল করেছ, এটা সূর্য। আরেকটা সুযোগ।
এবার পারবো, বলো আরেকটা।
আমার আছে ডানা, তবু উড়ি না। রাত হলে জ্বলি, সকাল হলে নিভি। আমি কে?
এটা আমি জানি, তারা।
একদম ঠিক। এখন তোমার জন্য চাঁদের দরজা খুলে গেল।
হুররে, চলো চাঁদের রাজ্যে যাই।